হঠাৎ করে আপনার বুকটা প্রচন্ড রকম ভাবে ধরফর করে উঠছে এবং আপনার মনে হচ্ছে যে আশেপাশের সব মানুষরা শুনতে পাচ্ছে আপনার বুক এত জোরে ধরফর করছে, অথবা আপনার তীব্র একটা ঘাম হয়ে যাচ্ছে শরীর থেকে, বা আপনার শ্বাসটা আটকে আসছে, মনে হচ্ছে আপনি শ্বাসটা ঠিক মতো নিতে পারছেন না, বা আপনার মনে হচ্ছে গলার কাছে কিছু একটা আটকে আসছে, আমি ঠিক ঢোক গিলতে পারছি না, কেমন একটা হাতে পায়ে ঝিমঝিম একটা ভাব, বা আমি হাতে পাটা ঠিক অনুভব করতে পারছি না, বা পেটের ভেতরে একটা মোচড় দিয়ে উঠছে, কেমন পেটটা গুল গুড়িয়ে উঠছে, মনে হচ্ছে বাটারফ্লাই মানে পেটের ভিতরে ঘুরছে, বা আমার বমি বমি লাগছে, বা তীব্র রকম ভাবে মনে হচ্ছে যে আমি হয়তো আশেপাশে যেটা হচ্ছে খুব অবাস্তব মনে হচ্ছে যে কি হচ্ছে, আমি হয়তো মারা যাব এক্ষুনি, বা আমি হয়তো এই মুহূর্তে এক্ষুনি পাগল হয়ে যাব, বা আমার সাথে খুব খারাপ কিছু একটা হতে যাচ্ছে, প্রচন্ড রকম ভাবে একটা অস্থিরতার অনুভূতির ভিতর দিয়ে আপনি যাচ্ছেন। যখন এই যে উপসর্গগুলো আমি বললাম, বা আপনার শরীরে হঠাৎ করে একটা ঠান্ডা অনুভব আসছে, যে একটা হট ফ্ল্যাশের মতো একটা আপনার অনুভব হচ্ছে, এই উপসর্গগুলোর ভিতরে যদি মোটামুটি চারটা বা এর অধিক আপনি কখনো ফিল করে থাকেন এবং এটা যদি মাসে একবার ফিল করেন, অথবা এর পরেও আপনার দেখা যায় একটা ভয় কাজ করতে থাকে যে এই বুঝি আবার এরকম আমি অনুভব করব, বা আপনি এই যে এরকম একটা হতে পারে অ্যাটাক আপনার সাথে আবার, সেটা ঘুমের ভেতরে হোক, রাত্রেবেলা, সকালবেলা, যে কোনো জায়গায়, অফিসে, বাসায়, স্কুলে, কলেজে, এই ভয়ে আপনি সব সময় যেই জায়গাটাতে এই ঘটনাটা একবার ঘটেছে ওই জায়গাটা আপনি অ্যাভয়েড করার চেষ্টা করেন, বা আশেপাশে কাউকে রাখার চেষ্টা করেন, বা বিভিন্ন রকম হয়তো আনহেলদি কিছু পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করেন এই ভয়টাকে খাপ খাওয়ানোর জন্য, তাহলে আপনি প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত। এবং অনেক সময় দেখুন, প্রথম উপসর্গটাই আমি বলেছি প্রচন্ড জোরে বুক ধরফর করতে থাকে, এবং আরেকটা যেটা বলেছি আমি কি মারা যাচ্ছি বা আমি কি পাগল হয়ে যাচ্ছি, বা এই যে উপসর্গগুলো যখন আসতে পারে, আসতে থাকে, তখন সাধারণত মানুষ যেটা ভুল করেন, আমার মেবি হার্টের সমস্যা হচ্ছে। আমি বলছি না এখানে যে হার্টের সমস্যা হবে না, এবং অনেক সময় প্যানিক অ্যাটাকটাকে আমরা হার্টের প্রবলেম ভেবে এটা মিসলিড করে ফেলি। সাধারণত প্যানিক ডিসঅর্ডারে যখন একজন মানুষ আক্রান্ত হন, এই উপসর্গগুলো তো ওনার কাছে চলেই আসে। এবং প্রথমত যেটা হয়, এই প্যানিক ডিসঅর্ডার কি কোনো কারণে হয় না, অনেক সময় দেখা যায় কোনো রকম কারণ ছাড়াই একটা মানুষ হঠাৎ করে এই উপসর্গগুলো অনুভব করা স্টার্ট করেন এবং তীব্র একটা ভয় তাকে ঘিরে ধরে যে উনি বুঝি এই মুহূর্তেই মারা যাচ্ছেন, বা উনি নিজেকে ঠিক ওই সময়টাতে কন্ট্রোল করতে পারেন না। অনেক সময় দেখা যায় যে ওই সময়টাতে হয়তো ওনার আস্তে আস্তে করে একজন পরিবারের সদস্য বা কোনো কিছুর উপরে একটা আনহেলদি ডিপেন্ডেন্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে, যেমন আমার মা আমার সাথে থাকতে হবে, না হলে আমার প্যানিক অ্যাটাক আসলে আমি বাঁচতে পারবো না।